আজকে যে আমরা এখানে পড়তে এসেছি, পড়তে আসলে ইচ্ছা মতো খালি খেয়াল খুশি মতে স্কুলে যেটা পড়া দিল ওটা খালি করে দিলাম আর দৌড়াদৌড়ি করলাম, এটা করলে হবে না। কি করতে হবে? পড়াশোনা করার পরে আরও এক পাতা পড়া দিয়েছে, আরও আরও হাফ পাতা বেশি করে পড়তে হবে। দিয়ে বলতে হবে মাওলানা সাহেব বা মাস্টার সাহেব আমার আরও বেশি পড়া হয়েছে, স্যার আমার আরও বেশি পড়া হয়েছে। তাহলে স্যার খুশি হবে যে না, ছাত্রকে যা পড়া দিয়েছিলাম তার থেকে বেশি পড়াশোনা করেছে। আর যখন স্যার ম্যাডামরা যখন কথা বলবে, যখন তিনারা ক্লাস করাবেন, তখন কীভাবে থাকবো? অনেকে এদিক তাকায়, এদিক তাকায়, একটু ফ্যানের দিকে তাকালো, একটু দেওয়ালের দিকে তাকালো, এটা করলে হবে? এভাবে করলে হবে না। কীভাবে করতে হবে? ক্লাসটা করার নিয়ম হচ্ছে কীভাবে? মাছরাঙ্গা দেখেছো? মাছরাঙ্গা যে মাছ ধরে, মাছরাঙ্গা কীভাবে মাছ ধরে? ও একটা ডাল পেয়েছে, পানির উপরে একটু ডাল, বাঁশের ডাল পেয়েছে বা কোনো ডাল বা কোনো গাছের মানে চুপ করে বসে থাকে। যখনই মাছ দেখতে পায় ফুট করে ধরে নেয়, ধরে না, ওকে নড়াচড়া করে চুপ করে বসে থাকে। কেন? তাকে জ্ঞান অ্যাচিভ করতে হবে। তার যে একটা লক্ষ্য ছিল, একটা মাছকে ধরতে হবে, ধরে সে খাবে। তেমনি হচ্ছে আমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করছি, আমরা হচ্ছি জ্ঞানের ভিখারি, আমরা জ্ঞানকে খোঁজ করি। মাছরাঙ্গা যেমন মাছকে খোঁজ করে, তেমনিভাবে আমাদের জ্ঞানকে খোঁজ করতে হবে। এর জন্য মনোযোগ দিয়ে ফোকাসিং দিতে হবে ওটার দিকেই। যেমনভাবে মাছরাঙ্গা সে মাছকে ধরার জন্য চুপচাপ বসে থাকে, নড়াচড়া করে না, চেঁচামেচি করে না, কোনো শব্দ করে না, তেমনিভাবে যখন ক্লাস ক্লাস করাবে হাফেজ সাহেব, স্যার সাহেব, মাস্টার সাহেব যখন ক্লাস করাবে, তো ম্যাডাম সাহেব ক্লাস করাবে, ম্যাডাম যখন ক্লাস করাবে তখন এদিক ওদিক করলে হবে না, চুপ করে কি বলছে শুনতে হবে। Eye to eye, brain to brain, অর্থাৎ চোখে চোখ দিয়ে সুন্দর করে শুনতে হবে। তাহলে আমরা ভালো কী হতে পারবো? আলেম হতে পারবো। কী হতে পারবো? আর পৃথিবীতে সব থেকে যারা সম্মান পায় তারা কিন্তু আলেম। কেন আল্লাহ আলেমরা বেশি সম্মান পায়? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবী রাসূলদের ওয়ারিস। তারা টাকা পয়সা পৃথিবীতে রেখে যাননি যে টাকা পয়সা দিয়ে গেল পাঁচ লাখ পঞ্চাশ লাখ টাকা, দশ কোটি টাকা দিরহাম রেখে গেল, এটা নয়। তোমরা হচ্ছ নবীদের ওয়ারিস, আমরা হচ্ছি নবীদের ওয়ারিস। আমাদেরকে দ্বীনুল ইসলাম সারা পৃথিবীর মধ্যে আমাদেরকে প্রচার প্রসার করতে হবে। কেন? আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন আবি হুরায়রা আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্লিগু আন্নি ওয়াল আয়া। তোমরা যদি একটি দিনের আয়াত জেনে থাকো, কোরআনের একটা আয়াত জেনে থাকো, সেটা কি করো? মানুষের সামনে প্রচার করো, প্রসার করো। তাহলে প্রচার করতে হবে। আমরা কি করি সাধারণত দেখতে পাই আমাদের গ্রামেও ছেলেগুলো মাঝে সাথে বাড়ি চলে আসে যে ঠিকমতো নামাজই পড়ে না, ঠিকমতো তারা ওই মানুষকে কিছু বলে না। বলতে হবে, আমার দায়িত্ব এটা, আমাদের দায়িত্ব। বাড়ি গিয়ে সময় মতো নামাজ পড়তে হবে, যাতে তোমাকে ভুল ধরতে না পারে যে এই ছেলেটা মাদ্রাসায় পড়ে রে, কই নামাজ পড়ছে। তোমাকে টাইমলি নামাজ পড়তে হবে। নামাজ পড়ে কেউ একটা ছেলে দাঁড়িয়ে পানি পান করছে, জল খাচ্ছে, তাকে কি বলতে হবে?
বসে খেতে বলতে হবে। খাওয়ার সময় দোয়া বলো না, কি বলতে হবে? বলতে হবে দোয়া বলো, দোয়া বলতে হবে, দোয়াগুলো শিখাতে হবে। কেন এটা আমাদের দায়িত্ব। কার দায়িত্ব এটা? আমাদের দায়িত্ব। আর এই দায়িত্ব থেকে যদি আমরা অপারগ হই, এই দায়িত্ব যদি আমরা না পালন করি, কি আমাদের মাঠে আমাদেরকে জবাব দিতে হবে যে বান্দা, এই বাবু, তুমি তো মাদ্রাসায় পড়াশোনা করেছিলে, তুমি মানে মৌলভী পাশ করেছিলে, তোমার পাড়া প্রতিবেশীকে তুমি কি নামাজের দাওয়াত দিয়েছিলে? বাড়ি গিয়ে নামাজের দাওয়াত দিতে হবে, মানুষকে ইসলামের দিকে আহ্বান করতে হবে, আর যে যেটা বলছে সেটা শুনতে হবে। এবং কি বাড়িতে অনেকে দেখবে বাবা মা নামাজ পড়ে না, আছে কি না? আছে, অনেকে আছে বাবা মা নামাজ পড়ে না, তাদেরকে বলতে হবে ভাই আম্মু নামাজ পড়ুন, আমি মাদ্রাসায় পড়ি, আপনি নামাজ পড়ছেন না কেন? এটা কেমন দেখায়, এটা একটু খারাপ দেখায়। তাকে নামাজের দিকে আহ্বান করতে হবে। একটা ছেলে টাকনুর নিচে প্যান্ট পরেছে, তাকে বলতে হবে টাকনুর উপরে পড়তে হয়, সুন্দর করে দাওয়াত দিতে হবে। তাহলে বলবে যে তুমি কোথায় পড়ো বাবু? তখন তোমরা বলবে হ্যাঁ পাড়ুই ন্যাশনাল স্কুলে পড়ি। তখন বলবে বাহ, খুব সুন্দর স্কুল তো, সুন্দর সিস্টেম আছে তো স্কুলের, ছেলে মেয়েদেরকে সুন্দর শিষ্টাচার আদব কায়দা শিখিয়েছে। তখন এই প্রতিষ্ঠানের নাম হবে আর তোমাদেরও নাম হবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তোমাদের অঢেল মানে সম্মান দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব স্কুলের নাম সুন্দর করতে হবে, যে প্রতিষ্ঠানে পড়ছো মাদ্রাসার নাম এটাকে সুন্দর করে তুলে ধরতে হবে। এবং কি বাড়ি গিয়ে নামাজ ফাঁকি দিলে হবে না, বাড়িকে মা বাবাকে দাওয়াত দিতে হবে নামাজের দিকে, তাদেরকে বলতে হবে ইসলামের কথা। তোমরা যেগুলো শুনছো, এখানে যত ধরে ক্লাস করছো, এই ক্লাসের কথাগুলো বাড়ি গিয়ে বলতে হবে যে আম্মু এটা করতে হয়, ওটা করতে হয়, এগুলো সুন্দর করে বলতে হবে। বোঝা গেল তো? এরপরে আসি যে ইলমটা কিভাবে ধরে রাখতে হবে। একজন ইমাম ছিলেন, এটা লিখছেন ইবনু জাই ইবনু আল জাওজি, ইবনুল কাইয়ুমের বাবা। তিনি লিখছেন কি জাওজি, তিনি বলছেন তিনাকে একবার পাঠানো হলো একটা লাইব্রেরিতে একটা বই আনার জন্য, যে তুমি আপনি এই বইটা সংগ্রহ করে নিয়ে আসেন। তিনি পড়াশোনার এত পিপাসু ছিলেন, আমরা তখন খালি পড়ি না, খালি পড়া থেকে ছুটি দিলে খালি দৌড়ে বেড়াই আর খেলে বেড়াই। তিনি পড়াশোনার এত মানে ভিখারি ছিলেন, পড়াশোনা কেমন করতেন তিনি। তিনি লাইব্রেরিতে চলে গেছেন, বাগদাদের লাইব্রেরিতে। কোন লাইব্রেরি? বাগদাদের লাইব্রেরিতে চলে গেছেন। বাগদাদের লাইব্রেরিতে গিয়ে তিনি ওই বইটা পুরোটা পড়েছেন, আরও অনেকগুলো বই পড়েছেন। আসার সময় তিনি যে বইটা আনার জন্য গেছেন সেই বইটা আনতে ভুলে গেছেন। কি করেছেন? ভুলে গেছেন। এরপরে তিনি চলে আসছেন, আবার নিজের জায়গায় ফিরে এসছেন। ফিরে এসে বলছেন যে শাইখ, আপনাকে যে বইটা আনার জন্য পাঠানো হয়েছিল আপনি সেই বইটা এনেছেন কি? বলছে বইটা তো আনতে ভুলে গেছি, তবে তোমরা আমাকে খাতা দাও আর কলম দাও। কি দাও? খাতা আর কলম দাও। খাতা আর কলম দিল। তিনি বইটার এ থেকে মানে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সুন্দর করে লিখেছেন। এরপরে এই বইটাতে ঠিক মতো লিখেছে কি না, বইটাতে ভুল লিখেছে কি না, এর জন্য তিনি আবার বইটাকে পাঠানো হলো যে আবার চেক করা হোক বইটা ঠিকঠাক লিখেছে না। তিনারা বলছেন ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, এমনভাবে বইটা লিখেছেন যাবার জের নুক্তা পেশ একটাও কিছু পরিবর্তন হয়নি, সুন্দর করে একদম বইয়ের মতোই সেম টু সেম লিখেছেন। সুবহানাল্লাহ বলবে না? সুবহানাল্লাহ। তাহলে তারা কিভাবে ইলম অনুসন্ধান করেছেন, কিভাবে পড়াশোনা করেছেন?
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন তিনারা একটা হাদিসের জন্য কত দূর চলে গেছেন, একটা হাদিস সংগ্রহ করার জন্য। আজকে আমরা বিভিন্ন জায়গায় হাদিসের কিতাব পাচ্ছি, বিভিন্ন বই পাচ্ছেন। আবু দারদা বলছেন, আমরা আমি একদা দামেস্কের মসজিদে বসেছিলাম। কোন মসজিদে? দামেস্কের একটি মসজিদে বসেছিলাম। আমি দেখলাম একটা উস্কো খুস্কো মানুষ, চুল এলোমেলো একজন ব্যক্তি চলে আসলো। এটা রয়েছে সহিহ বুখারীর আটশো বারো নম্বর হাদিস। যে আমি দেখলাম এটা উস্কো খুস্কো লোক চলে এসছেন, তার মানে সেরকম মানে চেহারা ছবি ভালো নেই। তিনাকে তিনি যখন এসেছেন তিনাকে বলা হলো যে আপনি কেন এসেছেন, কিসের জন্য এসেছেন? তিনি বলছেন যে আমি শুনেছি রাসূল ইসলাম থেকে আপনি একটি হাদিস বর্ণনা করেন যে যারা ইলম অনুসন্ধান করে, যারা কুরআন হাদিসের জ্ঞান অনুসন্ধান করে, তাদের জন্য আকাশ এবং জমিনে যা কিছু রয়েছে তারা সবাই নাকি তাদের জন্য জ্ঞান মানে দোয়া করে, এবং কি পানির পেটে, সমুদ্রের পেটে যে মাছ থাকে তারাও নাকি জ্ঞান অনুসন্ধান করে, এমনকি ফেরেশতারা তাদের ডানাকে বিছিয়ে দেয় ইলম অনুসন্ধান করে কারনেওয়ালাদের জন্য। যারা তলবে ইলম, অর্থাৎ তোমরা কি তলবে ইলম, তাদের জন্য বলছে হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি মুখ নিঃসৃত বাণী আমি এটা শুনেছি। যখন এই হাদিস পেলেন তিনি সঙ্গে সঙ্গে চলে গেলেন। তাহলে একটা হাদিসের জন্য কত কিলোমিটার পাড়ি দিয়েছেন? মসজিদে নববী থেকে দামেস্ক প্রায় এগারোশো কিলোমিটার একটা হাদিসের জন্য গেছেন। তাহলে আমরা আজকে কোথায় এসেছি? নিজের বাড়ি থেকে কোথায় এসেছি? মাদ্রাসায় এসেছি, একটা স্কুলে এসেছি, একটা প্রতিষ্ঠানে এসেছি। কিসের জন্য এসেছি? ইসলামের জ্ঞান অনুসন্ধান করতে হবে। তবে প্রথমত ইসলামের জ্ঞান অনুসন্ধান করতে হবে, দ্বিতীয়ত পৃথিবীর জ্ঞানগুলো অর্জন করতে হবে। আমি জানি এই প্রতিষ্ঠানে ইসলামের জ্ঞানের পাশাপাশি পশ্চিমবঙ্গ স্টেট অফ গভর্নমেন্টের যে সমস্ত মধ্যশিক্ষা পরিষদের বই রয়েছে সেগুলো পড়াশোনা করা হয়, এটা খুবই ভালো। শুধু খালি এই ইসলামের জ্ঞান অর্জন করলে হবে না, পৃথিবীতে চলতে ফিরতে গেলেও দিনের জ্ঞান লাগবে, মানে দুনিয়ার জ্ঞান লাগবে। কি লাগবে? দুনিয়ার জ্ঞান। এই জন্য আমাদেরকে দিন এবং দুনিয়া দুটাই জ্ঞান অর্জন করতে হবে। পরিশেষে একটি হাদিস দিয়ে আল্লাহ শেষ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম নর এবং নারীদের জন্য জ্ঞান অর্জন করা ফরজ, কম্পালসারি। আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন যদি না করি তাহলে গরু এবং ছাগল, মানুষের মধ্যে আর গরু ছাগলের মধ্যে কোনো পার্থক্য থাকবে কি? থাকবে না। গরু ছাগল খাওয়া দাওয়া করে তারা ঘুমায়, পেশাব পায়খানা করে। আমরা যদি খাই আর ঘুমাই আর পেশাব পায়খানা করি তাহলে ওদের মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না। অতএব জ্ঞান অর্জন করতে হবে, বেশি বেশি করে জ্ঞান অনুসন্ধান করতে হবে এবং পড়াশোনা এমনভাবে করতে হবে যে বইয়ের পাতাগুলো আমাদের ব্রেনে এঁকে নিতে হবে কোথায় কি রয়েছে। যে এই যে আমরা পড়ি একটা বই, একটা বইয়ের নাম বলো তো, আরবি বইগুলোর নাম বাকুরাতুল আদব পড়া হয়? বাকুরাতুল আদব কোনো একটা আরবি বইয়ে নুরানি কায়দা মনে করে নাও। এই নুরানি কায়দা বইয়ের ছত্রিশ পেজে কী আছে এটা তোমার ব্রেনের সঙ্গে সঙ্গে চলে আসবে, ব্রেনে ভাসবে যে এই বইয়ের পাতাতে এটা রয়েছে, ঠিক আছে? এইভাবে জ্ঞান অনুসন্ধান করতে হবে। অতএব এক নম্বর অ্যাডভাইস থাকবে যে তোমরা বেশি বেশি করে পড়াশোনা করবে, দুষ্টুমি করবে না। শিক্ষকরা যেটা বলবে, প্রতিষ্ঠানের হেড শিক্ষক যেটা বলবে সেটা মনোযোগ দিয়ে শুনবে। দুই নাম্বার স্যার ম্যাডামদের কথা শুনবে। তিন নাম্বার হচ্ছে বাড়িতে গিয়ে নামাজকে ফাঁকি দিবে না। কি করবে না? নামাজকে ফাঁকি দিবে না। বলো ইনশাআল্লাহ।
অলসতার সহিত আমরা নামাজকে ফাঁকি দিতে পারি না। দুই নাম্বার হচ্ছে মানে দুই নাম্বার হচ্ছে অনেকের বাবা মা নামাজ পড়ে না, তাদেরকে নামাজের দিকে দাওয়াত দিতে হবে, পাড়া প্রতিবেশীকে নামাজের দাওয়াত দিতে হবে। তুমি যদি গিয়ে তোমার পাড়া প্রতিবেশীর কাকু কাকু একটু নামাজ পড়তে হবে, তাহলে তোমার কথাটা শুনবে। কেন শুনবে বলো দেখি? আর তুমি মাদ্রাসায় পড়ো, একটা ছেলে যদি যে কোনো বলে তার কথা শুনবে না, তোমার কথা শুনবে কেন? তুমি মাদ্রাসায় পড়াশোনা করো তার জন্য। অতএব মানুষকে ইসলামের দাওয়াত দিতে হবে। ওতাওয়াসাউ বিল হাক্কি ওতাওয়াসাউ বিস সাবর, মানুষকে হকের দিকে আহ্বান করতে হবে। সূরা আসরের আয়াত একশো তিন নম্বর সূরা তিন নম্বর আয়াত, যে তোমরা মানুষকে হকের দিকে আহ্বান করো এবং বিপদে আপদে ধৈর্য ধারণ করো। তাহলে আমরা বুঝতে পারলাম এক নম্বরে বেশি বেশি পড়তে হবে। আর ঘুমানোর সময় সবাই এই নিয়ত করে মানে এইটা করে ঘুমাবে, কষ্ট হলে উজু করে ঘুমাবে। কি করে ঘুমাবে? উজু করে ঘুমাবে। আর দুই নাম্বার কথা হচ্ছে যে মানে শিক্ষকদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করবে, কারণ শিক্ষকদেরকে যে যত সম্মান করবে তার ইলমে তত বরকত চলে আসবে। কি আসবে? ইলমের মধ্যে বরকত আসবে। অতএব আল্লাহ সুবহানাহু কাছে দোয়া রাখি, আজকের পাড়ুই ন্যাশনাল স্কুলে যেটুকু আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু সকলকে এই যেন এই আলোচনা থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। সকল আল্লাহ আমিন। হে আল্লাহ, আপনি আমাদেরকে দিনের পরবর্তীতে আমাদেরকে যেন দিনের একনিষ্ঠ খাদেম হিসাবে হে আল্লাহ আপনাকে লিল্লাহ মানে খুশি করার জন্য ইখলাস নিয়ে আপনার খুশি এবং রাজি করার জন্য আমরা যেন দিনের ভালো আলেম হতে পারি। সকলে বলি আল্লাহ আমিন। আল্লাহ সুবহানাহু কাছে দোয়া রাখি, হে আল্লাহ এই প্রতিষ্ঠানকে আল্লাহ সুবহানাহু আপনি কবুল করুন, এমনভাবে কবুল করুন যেমনভাবে অতীত যুগের যে সমস্ত প্রতিষ্ঠানকে কবুল করা হয়েছে, মসজিদে নববী থেকে বড় বড় যে সমস্ত মদিনা ইউনিভার্সিটি, আরও বড় বড় ইউনিভার্সিটি যেগুলোকে ইসলামের খেদমতের জন্য সারা বিশ্ব খ্যাত, সেভাবে যেন এই ভারতবর্ষের বুক থেকে এই বীরভূম জেলা থেকে যেন আমাদের এই পাড়ুই ন্যাশনাল স্কুলকে যেন আল্লাহ সুবহানাহু কবুল করেন। সকল বলি আল্লাহ আমিন। এবং এই প্রতিষ্ঠানে যারা তত্ত্বাবধায়ক রয়েছেন, যিনারাও প্রতিষ্ঠানটার পরিচালনা রয়েছেন, একটা প্রতিষ্ঠান চালাতে আমরা মনে করি খালি চালাচ্ছি, কত কষ্ট, কত ম্যানেজমেন্ট করতে হয়, কত চিন্তা হয়, রাত্রে অনেক সময় ঘুম হয় না। আমরা একটা প্রতিষ্ঠান চালাই ছোটো মোটো, এটার জন্য অনেক টেনশন করতে হয়, অনেক কিছু কাজ করতে হয়। এই প্রতিষ্ঠানকে আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমাদের যিনারা প্রতিষ্ঠান চালার জন্য যারা সহযোগিতা করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাদের কাজগুলোকে সহজ করুন। তিনাদের কাজে যেন কোনো রকমের মানে চিন্তা, বিষণ্ণতা, কোনো সময় যেন মানে কষ্ট, ক্লান্তি, ক্লেশ যেন চলে না আসে, এ তাদেরকে সহযোগিতা করুন এবং আপনি আমাদের এই প্রতিষ্ঠানের উপর রহমত বর্ষিত করুন। সকল বলি আল্লাহ আমিন। এই বলে সংক্ষিপ্তভাবে আমাদের আলোচনা আজকের এখানে শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।